আজকে যে গাছটি দেখাচ্ছি এটিকে বলে কুলে খাড়া গাছ। যাদের রক্ত অল্পতার সমস্যা, শরীরে রক্তের পরিমাণ কম, অর্থাৎ হিমোগ্লোবিন কম, বিশেষ করে শীতের ক্ষেত্রে এটা সমস্যা হয়, তাদের জন্য এই গাছের পাতা বেটে রস করে খেলে বা রান্না করে খেলেও উপকার পাওয়া যায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমবে না, একদম জেনুইন প্রোডাক্ট। ওষুধ দেখো। তবে এই গাছের ফুল সাধারণত হয় না, এই শীতের দিকে এই ফুলগুলো দেখা যায়। কত সুন্দর বেগুনি কালারের ফুল, ঠিক আছে।